কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার কোদালকাঠি ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির ছুক্কুর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন শাহিন আলম সরকার। কুড়িগ্রাম প্রতিনিধি তারিকুল ইসলাম তারার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুর দেড়টায় কোদালকাঠি বাজারে শাহিন আলম সরকারের অস্থায়ী কার্যালয়ে এ সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে শাহিন আলম বলেন, স্বৈরাচার সরকারের শাসনামলে কোদালকাঠি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির শুক্কুর ক্ষমতার অপব্যবহার করে আমার নামে কয়েকটি মিথ্যা মামলা দিয়েছেন। গত কয়েকদিন আগে কোদালকাঠি ইউনিয়নের কিছু সচেতন মানুষ হুমায়ুন কবির শুক্কুর চেয়ারম্যানের নির্যাতনের বিরুদ্ধে মানববন্ধন করেন। তাদের দাবিগুলো ন্যায্য মনে করে আমি সেই মানববন্ধনে অংশ নিই ও বক্তব্য দিই। মানববন্ধন করার পর হুমায়ুন কবির শুক্কুর ক্ষিপ্ত হয়ে দুদিন পর তার নিজ বাড়িতে সাংবাদিক ডেকে নিয়ে সংবাদ সম্মেলন করেন এবং আমার নামে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কিছু কথা বলে আমার মান সম্মানের ক্ষতি করার চেষ্টা করেন। তাই আজ আমি প্রতিবাদ সংবাদ সম্মেলন করতে বাধ্য হলাম। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। সেই সাথে দুর্নীতিবাজ চেয়ারম্যান হুমায়ুন কবির ছুক্কুর সকল দুর্নীতির তদন্ত করে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি।